আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, পাকিস্তান কি আফগান তালেবান সরকারকে উৎখাতের অভিযান শুরু করতে যাচ্ছে? আলোচনার প্রথমে আফগান জাতির ইতিহাস ও রাজনৈতিক পরিচয় তুলে ধরা যাক। আঠারোশো এক সালে পাঞ্জাবে প্রতিষ্ঠিত শিখ রাজ্য জম্মু এবং কাশ্মীর পেরিয়ে বর্তমান পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছিল। আঠারোশো উনপঞ্চাশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যুদ্ধে শিখরা পরাজিত হলে সমগ্র শিখ রাজ্য ব্রিটিশ শাসনে চলে যায়। অতপর ব্রিটিশরা উনিশশো এক সালে পাঞ্জাব ভিত্তিক সাবেক শিখ রাজ্যের এলাকা থেকে আলাদা করে গঠন করে নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্স, যার বর্তমান নাম দেওয়া হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ। দুই হাজার দশ সালে পাকিস্তান সরকার সংবিধানের আঠারোতম সংশোধনীর মাধ্যমে এই খাইবার পাখতুনখোয়া নামটি ধারণ করে। যাই হোক, এই নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্সকে বাংলায় বলা হতো উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। ব্রিটিশরা শিখ রাজ্যের বৃহত্তর পাঞ্জাব থেকে আলাদা করে এই উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ গঠন করার মূল কারণ ছিল এ অঞ্চলের জনগোষ্ঠীর লোকজন পশতুভাষী মুসলমান, যাদেরকে হিন্দুস্তানি ভাষায় বলা হয় পাঠান, আর ইরানের ফার্সি ভাষায় বলা হয় আফগান। এভাবে আফগান আর পাঠান শব্দ সমার্থক হয়ে পড়ে। পশতু ভাষাকে সাধারণত স্থাপন করা হয় ইরানি আর্য ভাষার সাথে, ভারতীয় আর্য ভাষার সাথে নয়। তবে পশতু ইরানি আর্য ভাষার সাথে শ্রেণীবদ্ধ করা হলেও এতে প্রচুর তুর্কি ভাষার শব্দ আছে। ব্রিটিশ নৃতাত্ত্বিক হাবার্ট রিজলে উনিশশো আট সালে পাঠানদেরকে নৃতাত্ত্বিক দিক থেকে বলেন একটি মিশ্র মানবধারা, যাকে তিনি উল্লেখ করেন তুর্কি ইরানিয়ান হিসাবে। হাবার্ট রিজলের মতে দৈহিক বৈশিষ্ট্যের দিক থেকে ইরানিদের চেয়ে মধ্য এশিয়ার তুর্কিদের সাথেই পাঠানদের মিল বেশি। তার মতে পাঠানরা দৈহিক উচ্চতায় হলেন মধ্যম আকৃতির কিছু বেশি, চেহারায় এরা ফর্সা, চোখের তারার রং কালো, তবে কখনো কখনো কটা হতে দেখা যায়। তাদের মুখে দাড়ি গোঁফ যথেষ্ট হয়, মাথার আকৃতি চওড়া, নাকের আকৃতি মধ্যম, তবে তা উন্নত। আবার কখনো কখনো তাদের কারো কারো নাক হতে দেখা যায় পাখির ঠোঁটের মতো বাঁকা। সারা পাকিস্তানের মোট জনসংখ্যার শতকরা পনেরো ভাগ হল পাঠান। এই পাঠানরা নৃতাত্ত্বিক দিক থেকে পাঞ্জাবি, বালুচি এবং সিন্ধিদের চেয়ে আলাদা। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলতেন, তিনি পাঞ্জাবি নন, বালুচি নন, সিন্ধি নন, তিনি হলেন খাঁটি পাঠান।
এভাবে একজন খাঁটি পাঠান হিসাবেই তিনি অনুভব করতে চান বিশেষ গৌরব। ইমরান খানের পুরো নাম হল ইমরান আহমেদ খান নিয়াজি। এই নিয়াজি হল পাঠানদের মধ্যে একটি উল্লেখযোগ্য গোষ্ঠী। ইমরান খান সাধারণত তার নামের শেষে নিয়াজি পদবি লিখতেন না, তবে রাজনীতিতে তিনি নিজেকে নিয়াজি হিসাবে তুলে ধরেন। পাকিস্তানের সাবেক president field marshal Ayub Khan জন্মেছিলেন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের অ্যাবোটাবাদ শহরে। তিনিও ছিলেন পাঠান। ওদিকে ভারতীয় চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা দিলীপ কুমারও ছিলেন পাঠান। তিনি পেশোয়ারে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ছিল মোহাম্মদ ইউসুফ খান। তিনি উনিশশো চল্লিশের দশকের শুরুর দিকে বোম্বে শহরে গিয়ে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। বস্তুত পাঠানদের যে রকম কম বুদ্ধিমান ভাবা হয়, তারা কিন্তু তা নন। বুদ্ধিমত্তার পাশাপাশি পাঠানরা সাহসী, রণনিপুণ এবং শাসক জাতি। ভারতের আটশো বছরের মুসলিম শাসনকালে সুলতান মাহমুদ গজনবী থেকে শুরু করে অপরাপর সকল মুসলিম বাদশাদের কাছেই পাঠানরা হয়ে উঠেছিলেন অপরিহার্য যোদ্ধা। আর এই ধারা উপমহাদেশের ইংরেজ শাসনকালেও অব্যাহত থাকে। ব্রিটিশ সেনাবাহিনীর অন্যতম শক্তি ছিল পাঠানদের সমন্বয়ে গঠিত যোদ্ধা ইউনিট। আফগান বাদশাহ শেরশাহ সুরি ছিলেন পাঠান। তিনি পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে মুঘল বাদশাহ হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হন এবং সুর বংশের শাসন প্রতিষ্ঠা করেন। বাদশাহ শেরশাহ দুর্গের বারুদ বিস্ফোরণের এক দুর্ঘটনায় পনেরোশো পঁয়তাল্লিশ সালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সুর বংশ ক্রমে দুর্বল হয়ে পড়ে এবং পনেরোশো পঞ্চান্ন সালে মুঘল বাদশাহ হুমায়ুন পুনরায় দিল্লি দখল করেন। এদিকে বাংলা অঞ্চলেও পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত আফগান শাসন প্রতিষ্ঠিত থেকেছিল। উল্লেখ্য, আফগানরা শুধু যোদ্ধাই ছিলেন না, বরং তারা ব্যবসা বাণিজ্যেও পারদর্শী ছিলেন। ভারতের বিভিন্ন স্থানে, বিশেষ করে বাংলা, বিহার অঞ্চলে এবং উত্তর ভারতের দিল্লি, পাঞ্জাব, রাজস্থান পর্যন্ত আফগানরা বাণিজ্যিক নেটওয়ার্ক ও বসতি গড়ে তোলেন। এই ব্যবসায়ী আফগান সম্প্রদায় পরবর্তীকালে হিন্দুস্তানি ভাষায় পাঠান নামে পরিচিতি লাভ করেন। যাই হোক, এই উপমহাদেশে ব্রিটিশ শাসনামলে আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত প্রথম ইংরেজ আফগান যুদ্ধ সংঘটিত হয়। ওই যুদ্ধে আফগানরা ব্রিটিশ বাহিনীকে পরাজিত করে। অতপর আঠারোশো আটাত্তর থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত দ্বিতীয় ইংরেজ আফগান যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ শেষে ব্রিটিশরা আফগান বাদশাহ আব্দুর রহমান খানের সঙ্গে এক চুক্তি স্বাক্ষর করে।
এতে আফগানিস্তান অভ্যন্তরীণভাবে স্বাধীন থাকলেও দেশটির পররাষ্ট্রনীতি ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায়। এরপর প্রথম বিশ্বযুদ্ধের শেষ ভাগে উনিশশো উনিশ সালে তৃতীয় ইংরেজ আফগান যুদ্ধ সংঘটিত হয়। আফগান বাদশাহ আমানুল্লাহ খান স্বাধীনতা ঘোষণা করেন। অতপর ব্রিটিশরা বাদশাহ আমানুল্লাহ খানের সাথে চুক্তি করতে বাধ্য হয়। ফলে আফগানিস্তান আন্তর্জাতিকভাবে সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়। এখানে উল্লেখ্য যে ব্রিটিশ শাসিত ভারত এবং আফগানিস্তানের সীমানা নির্ধারণের জন্য ব্রিটিশ ভারতের পররাষ্ট্র সচিব স্যার মর্টিমার ডুরান্ড এবং আফগান বাদশাহ আব্দুর রহমান খানের মধ্যে আঠারোশো তিরানব্বই সালে এক চুক্তি হয়। এই চুক্তির মাধ্যমে ব্রিটিশ শাসিত ভারত এবং আফগানিস্তানের মধ্যে দুই হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্তরেখা নির্ধারিত হয়। আর এই রেখাটি ইতিহাসে ডুরান্ড লাইন নামে পরিচিত, যা পাঠান জনগোষ্ঠীকে দুই দেশে বিভক্ত করে ফেলে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসিত ভারত থেকে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এই ডুরান্ড লাইনকেই পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্ত রেখা হিসাবে গণ্য করা হয়। তবে আফগানিস্তান কখনও আনুষ্ঠানিকভাবে এই ডুরান্ড লাইনকে স্বীকৃতি দেয়নি। আর এ কারণেই পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে এখনও চলছে সীমান্ত বিরোধ। আফগানিস্তান ও পাকিস্তানকে বিভক্তকারী এই ডুরান্ড লাইন। যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর বিশ্ব দুই মেরুর বলয়ে বিভক্ত হয়। এক মেরুতে থাকে মার্কিন নেতৃত্বাধীন পুঁজিবাদী ব্যবস্থার রাষ্ট্রসমূহ, আর অন্য মেরুতে থাকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থার রাষ্ট্রসমূহ। অতপর তা নিয়ে চলে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধ, রাজনৈতিক ভাষায় যাকে বলা হয় শীতল যুদ্ধ। এই শীতল যুদ্ধের বলি হয় আফগানিস্তান। আফগানিস্তানে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উনিশশো সত্তর সালের প্রথম দশকে পরপর কয়েকটি সামরিক অভ্যুত্থান সংঘটিত হয়। অবশ্য এর সাথে ক্ষমতা লাভের প্রাসাদ ষড়যন্ত্রও যুক্ত ছিল। এক পর্যায়ে আফগান বাদশাহ জহির শাহ ক্ষমতাচ্যুত হয়ে দেশান্তরিত হন। শেষ পর্যন্ত উনিশশো উনআশি সালে আফগানিস্তানের কমিউনিস্ট সরকারকে সহায়তা করতে সোভিয়েত সৈন্যবাহিনী সেখানে প্রবেশ করে। আফগানরা সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে তখন লড়াই শুরু করে। তারা পার্শ্ববর্তী পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রত্যক্ষ সহায়তা লাভ করে। কেননা যুক্তরাষ্ট্রের ভয় ছিল সোভিয়েতরা যদি আফগানিস্তান দখল করে রাখে তাহলে একসময় পাকিস্তান ও ভারতসহ পুরো দক্ষিণ এশীয় অঞ্চল সমাজতান্ত্রিক ব্লকে ঢুকে যাবে। এ কারণে যুক্তরাষ্ট্র আফগান মুজাহিদদেরকে পাকিস্তানের মাধ্যমে অত্যাধুনিক অস্ত্র দিয়ে সাহায্য করে যাচ্ছিল।
সে সময় সোভিয়েতদের বিরুদ্ধে লড়াইরত আফগান মুজাহিদদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রোনাল্ড রিগান হোয়াইট হাউসে ডেকে নিয়ে বীরের মর্যাদায় ভূষিত করেন। অবশেষে উনিশশো উননব্বই সালে সোভিয়েত বাহিনী আফগানিস্তান থেকে পিছু হটতে বাধ্য হয় এবং সেখানকার সোভিয়েতপন্থী কমিউনিস্ট সরকারের পতন হয়। এরপর আফগানিস্তানের বিভিন্ন মুজাহিদ গ্রুপের মধ্যে ক্ষমতা দখলের লড়াই শুরু হয়। অবশেষে পাকিস্তানের সহায়তায় আফগান তালেবান যোদ্ধারা উনিশশো ছিয়ানব্বই সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে। সে সময় কেবলমাত্র পাকিস্তান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ওই তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছিল। এদিকে দুই হাজার এক সালে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র তালেবান সরকারকে অভিযুক্ত করে গোটা আফগানিস্তান দখল করে নেয়। ফলে আফগান তালেবানরা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুরু করে গেরিলা যুদ্ধ। অবশেষে দীর্ঘ বিশ বছরের লড়াইয়ের পর দুই হাজার একুশ সালে মার্কিন সৈন্যরা আফগানিস্তান ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আর তখনই তালেবানরা পুনরায় আফগানিস্তানের রাষ্ট্রক্ষমতা দখল করে নেয়। তালেবানদের আফগানিস্তানের এই রাষ্ট্রক্ষমতা দখলের ঘটনায় বিপুল সংখ্যক পাকিস্তানিরা খুশি হন। এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান সহ অনেক পাকিস্তানি উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উচ্ছ্বাস প্রকাশ করেন। পাকিস্তানের সামরিক গোয়েন্দা বাহিনীর প্রধান জেনারেল ফয়েজ হামিদ দ্রুত কাবুল পৌঁছান। কিন্তু এ উচ্ছ্বাস দীর্ঘস্থায়ী হয়নি। এর কারণ পাকিস্তানের অভ্যন্তরে তেহরিকি তালেবান বা টিটিপি গোষ্ঠীর সামরিক তৎপরতা। এই গোষ্ঠীর জন্ম হয়েছিল দুই হাজার সাত সালে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন পাঠান অধ্যুষিত এলাকায় সামরিক অভিযান পরিচালনা করছিল, তখন এর প্রতিক্রিয়ায় এই তেহরিকি তালেবান পাকিস্তান গোষ্ঠীর জন্ম হয়। এই গোষ্ঠীটি পাকিস্তানের সামরিক বাহিনীর উপর হামলা পরিচালনা করতে থাকে এবং অনেক বেসামরিক এলাকাতেও আত্মঘাতী হামলা চালায়। পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ যুক্তরাষ্ট্রের সাথে সন্ত্রাসবিরোধী যুদ্ধে সামিল হওয়ার কারণে তেহরিকি তালেবান গোষ্ঠীটি ক্ষুব্ধ হয়। এছাড়া তারা ওয়াজিরিস্তান এলাকার বিশেষ স্বায়ত্তশাসন বাতিল হওয়ায় ক্ষুব্ধ হয়। উল্লেখ্য যে পাকিস্তান সরকার দুই হাজার আঠারো সালে ওয়াজিরিস্তান এলাকার বিশেষ স্বায়ত্তশাসন বাতিল করে তা খাইবার পাখতুনখোয়া প্রদেশের সাথে সংযুক্ত করে। বর্তমানে তেহরিকি তালেবান গোষ্ঠীটি ওয়াজিরিস্তানের স্বায়ত্তশাসন ফিরিয়ে আনতে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে। সেই সাথে পাক সেনাবাহিনীর হাতে আটক তাদের সহযোদ্ধাদের মুক্ত করার কথাও বলছে। এই গোষ্ঠীটি এতই শক্তিশালী যে এদের হামলায় শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালেই শতাধিক পাকিস্তানি সেনা নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী দাবি করছে, এই তেহরিকি তালেবান বা টিটিপি গোষ্ঠীর সাথে আফগান তালেবান সরকারের যোগসাজশ রয়েছে। পাক সেনাবাহিনী মনে করে, টিটিপি গোষ্ঠী এবং আফগান তালেবান আলাদা দুটো সংগঠন হলেও তাদের মধ্যে আদর্শগত মিল রয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, আফগান তালেবান সরকার টিটিপিকে আশ্রয়দান ও পৃষ্ঠপোষকতা করছে এবং টিটিপি আফগান মাটি থেকেই পাকিস্তানের অভ্যন্তরে হামলা পরিচালনা করছে।
অন্যদিকে আফগান তালেবান সরকার পাকিস্তানের এ দাবিকে প্রত্যাখ্যান করে পাল্টা অভিযোগ করছে যে পাকিস্তান তাদের মাটিতে আইএস খোরাসান জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে এবং এই গোষ্ঠীটি তালেবান সরকারের উপর হামলা চালাচ্ছে। ইতিপূর্বে ইমরান খান ক্ষমতায় থাকাকালে তিনি আফগান তালেবান সরকারের সাথে উষ্ণ সম্পর্ক গড়তে তৎপর ছিলেন। সেই সাথে তিনি পাকিস্তানের অভ্যন্তরের তেহরিকি তালেবান গোষ্ঠীর সাথেও শান্তি স্থাপনে রাজনৈতিক বন্দোবস্তের প্রক্রিয়া শুরু করেন। ইমরান খান বলেছিলেন, পাকিস্তানের অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ মোকাবেলার জন্য সামরিক অভিযানের চেয়ে রাজনৈতিক সংলাপ বেশি জরুরি। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্রের বিশ বছরের ওয়ার অন টেরর যুগে মার্কিন ড্রোন হামলায় পাকিস্তানের অভ্যন্তরে বেসামরিক নিরীহ লোকজন হতাহত হওয়ার বিরুদ্ধে ইমরান খান ছিলেন ভীষণ সোচ্চার। যুক্তরাষ্ট্রের আফগানিস্তান দখলের প্রতিবাদে লন্ডনে যুদ্ধবিরোধী যে বিশাল লং মার্চ হয়েছিল তাতে তিনি অংশ নিয়েছিলেন। এছাড়া পাকিস্তানেও তিনি এ নিয়ে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি ও লং মার্চ পালন করেছিলেন। ইমরান খানের এসব ভূমিকায় সমগ্র পাঠান জনগোষ্ঠীর কাছে তিনি জনপ্রিয়, গ্রহণযোগ্য ও আস্থাভাজন রাজনীতিবিদ হয়ে ওঠেন। এর ফলে পাকিস্তান সরকারের সাথে তেহরিকি তালেবান বা টিটিপি গোষ্ঠীর একটি শান্তিপূর্ণ সমাধানের উপলক্ষ তৈরি হয়। কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল বাজওয়া ইমরান খানের এই রাজনৈতিক বন্দোবস্তকে পছন্দ করেন না। অতঃপর দুই হাজার বাইশ সালে ইমরান খান ক্ষমতাচ্যুত হন। আর এর পরবর্তী বছরগুলোতে টিটিপির সাথে পাক সেনাবাহিনীর সংঘর্ষ আরও বৃদ্ধি পায়। এক পর্যায়ে পাকিস্তান সেনাবাহিনী টিটিপি যোদ্ধাদের হত্যা করতে আফগানিস্তানের অভ্যন্তরে ক্রস বর্ডার অপারেশন চালানো শুরু করে। এদিকে আফগানিস্তানও এর পাল্টা জবাব দেয়। এভাবে গত চার বছরে মাঝে মধ্যেই পাক আফগান সীমান্ত যুদ্ধ সংঘটিত হতে থাকে। তবে দুই হাজার পঁচিশ সালের নয় থেকে ষোলো অক্টোবর পর্যন্ত তা সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করে। ওই সাত দিনের সীমান্ত যুদ্ধে উভয় পক্ষের শতাধিক সৈন্য হতাহত হয়। এমন নাজুক পরিস্থিতিতে জেলবন্দি ইমরান খান তালেবান সরকারের সাথে আলোচনার জন্য পাকিস্তান সেনাবাহিনীর প্রতি আহ্বান জানান। সেই সাথে তিনি প্যারোলে মুক্ত হয়ে পাক আফগান শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতা করার আগ্রহ প্রকাশ করেন। তবে পাকিস্তানের সেনা কর্তৃপক্ষ ইমরান খানের এসব প্রস্তাবকে অগ্রাহ্য করে। অতঃপর তুরস্ক এবং কাতারের মধ্যস্থতায় উনিশ অক্টোবর দোহা আলোচনায় পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়। এরপর স্থায়ীভাবে সংঘাত বন্ধের জন্য পঁচিশ অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে দ্বিতীয় ধাপের শান্তি আলোচনা শুরু হয়। কিন্তু টানা পাঁচ দিন আলোচনার পরও তাতে কোনো ফল আসে না। কেননা পাকিস্তান আফগানিস্তানের কাছ থেকে টিটিপি দমনের লিখিত গ্যারান্টি চায়। অপরদিকে আফগানিস্তান পাকিস্তানের কাছ থেকে লিখিত গ্যারান্টি চায় যে তালেবানদের উপর হামলা পরিচালনা করার জন্য পাকিস্তানের কোনো বিমান ঘাঁটিতে যেন মার্কিন ড্রোন মোতায়েন না থাকে।
এ নিয়ে উভয় পক্ষ অনড় অবস্থানে চলে যায়, যার ফলে শান্তি আলোচনা ডেডলক হয়ে পড়ে। সুতরাং এমতো অবস্থায় আলোচনা যদি শেষ পর্যন্ত ব্যর্থ হয়, তাহলে পাকিস্তান পুনরায় আফগানিস্তানের উপর হামলা চালাতে পারে। এমনকি পাকিস্তান সেনাবাহিনী আফগান তালেবান সরকারকে উৎখাত করার পরিকল্পনা গ্রহণ করতে পারে। আর এক্ষেত্রে পাকিস্তানকে যথেষ্ট উৎসাহ দিতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেননা পাকিস্তানের মাধ্যমেই ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের জন্য একটি জায়গা তৈরি করতে চাচ্ছেন। কিন্তু এখানে মনে রাখা প্রয়োজন যে আফগানরা ইংরেজ, রুশ এবং মার্কিন এই তিন পরাশক্তিকেই যুদ্ধে পরাজিত করেছে। এছাড়া সোভিয়েত ও মার্কিন দখলদারিত্বের সময়কালে তাদের সহযোগী দেশ ভারতকেও দুই দফা আফগানিস্তান ত্যাগে বাধ্য করেছে। সুতরাং পাকিস্তানের কোনো হুমকিতে আফগান তালেবানরা যে মাথা নত করবে না, ইতিহাস থেকে তা বোঝাই যাচ্ছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।